সম্মানিত দর্শক, আজকে আমরা জানব মহিলাদের জন্য বিতির নামাজের নিয়ত কিভাবে করতে হয়। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে সর্বপ্রথম আরবিতে বিতির নামাজের নিয়তটি শিক্ষা দিব। এরপরে আমরা আরবিটাকে খণ্ড খণ্ড তৈরি করে আপনাদেরকে মশকের মাধ্যমে শিখিয়ে দেব। এর সাথে আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে শিখাবো বিতিরের নামাজের বাংলাতে উচ্চারণটি কিভাবে করতে হয় এবং এই বিতিরের নামাজের নিজ মাতৃভাষায় নিয়তটি আপনারা কিভাবে করবেন। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন বিতিরের নামাজের ভিতরে এমন একটি তাসবিহ রয়েছে যে তাসবিহটি যদি না পড়েন তাহলে মহিলাদের বিতিরের নামাজটি পরিপূর্ণভাবে আদায় হবে না। সেই তাসবিহটিও আমরা আপনাদেরকে একে একে শিখিয়ে দিব। আজকের ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন, জানতে পারবেন বিতিরের নামাজ পড়ার নিয়মটা কি। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন বিতিরের নামাজ মোট কত রাকাত পড়বেন। এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন বিতিরের তিন রাকাত নামাজে কোন সূরার সাথে আপনারা কোন সূরা মিলাবেন, আলহামদুলিল্লাহ সূরার সাথে আপনারা কোন সূরা মিলালে ওয়াজিব আর কোন সূরা মিলালে আপনাদের অশেষ সওয়াব হবে। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যদি বিতিরের নামাজে কোনো মহিলা দোয়ায়ে কুনুত পড়তে ভুলে যায় তাহলে তার জন্য করণীয় কি। আজকের ভিডিও থেকে আপনারা আরও জানতে পারবেন যদি কোনো মহিলা প্রথম বা দ্বিতীয় রাকাতে দোয়ায়ে কুনুত পড়তে ভুলে যান তাহলে সে কি করবেন, এমনকি যদি কোনো মহিলা বিতিরের নামাজে দোয়ায়ে কুনুত না পারেন তাহলে সে মহিলা দোয়ায়ে কুনুতের জায়গায় দোয়ায়ে কুনুতের স্থানে আপনারা কি করবেন, দোয়ায়ে কুনুতের জায়গাতে আপনারা কোন তাসবিহটি পড়বেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আমরা আজকে কথা বলবো। তো চলুন আমরা সর্বপ্রথম আমরা বিতিরের নামাজ পড়ার নিয়মটি আলোচনা করি, এরপরে আমরা বিতিরের নামাজের নিয়তটি আরবি এবং বাংলাতে আপনাদেরকে শিখিয়ে দিব। সর্বপ্রথম এক নম্বরে বিতিরের নামাজ পড়ার জন্য যে মাসালাটি দরকার সেই মাসালাটি হচ্ছে বিতিরের নামাজ ওয়াজিব। ওয়াজিবের মর্যাদা ফরজের কাছাকাছি। ওয়াজিব যদি কোনো মহিলার তরক হয় তাহলে কবিরা গুনাহ হয়। আর যদি কখনো বিশেষ কোনো কারণে এই বিতিরের নামাজটি আপনার ছুটে যায় তাহলে সুযোগ যখনই পাবেন তখন আপনাকে কাজা করে নিতে হবে। বিতিরের নামাজ শেষ রাকাতে, শেষ রাতে অর্থাৎ তাহাজ্জুদের পরেও আপনি ইচ্ছা করলে ফজরের আযানের আগ পর্যন্ত যে কোনো টাইমে আপনি পড়তে পারেন, কিন্তু বিতিরের নামাজ শেষ রাতে তাহাজ্জুদের পরে সুবহে সাদেকের আগ পর্যন্ত পড়া যায়। কিন্তু যাদের শেষ রাতে উঠার অভ্যাস নেই তাদের জন্য এশার নামাজের পরেই পড়ে নেওয়া উচিত। আর দুই নম্বর যে মাসালাটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে বিতিরের নামাজটি হচ্ছে তিন রাকাত। দুই রাকাত নামাজ পড়ে বসে শুধুমাত্র আত্তাহিয়াতু পড়বেন। আত্তাহিয়াতু পড়ে আপনারা দুরূদ শরীফ পড়বেন না। আত্তাহিয়াতু যখন শেষ হবে তৎক্ষণাৎ আপনাকে তৃতীয় নম্বর রাকাতের জন্য দাঁড়িয়ে যেতে হবে। এমনকি সূরা ফাতিহা অন্য একটি সূরা পড়ে আল্লাহু আকবার বলবেন। আল্লাহু আকবার বলে আবার কাঁধ কান পর্যন্ত হাত উঠিয়ে আপনারা নতুন করে নিয়ত বাঁধতে হবে। তারপর দোয়ায় কুনুত পড়ে রুকু করবেন, দোয়ায় কুনুত পড়ে রুকু করবেন। এরূপ তৃতীয় রাকাত পড়ে আত্তাহিয়াতু দুরুদ এবং দোয়ায় মাসুরা পড়ে বিতরের নামাজটি আপনাকে শেষ করতে হবে।
বিতিরের নামাজটি তিন রাকাতেই আলহামদুলিল্লাহর আলহামদুর সাথে সূরা মিলানো ওয়াজিব, সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা মিলানো ওয়াজিব। অন্য নামাজের মতন এই নামাজের জন্য কোনো নির্ধারিত সূরা নেই, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় প্রথম রাকাতে সূরা সাব্বিহ ইসমা পড়তেন, দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুন পড়তেন, তৃতীয় রাকাতে সূরা ইখলাস পড়তেন। এইভাবে পড়লে অনেক সওয়াব পাওয়া যায়। সেজন্য আমরা প্রায় এইভাবে বিতিরের নামাজটি পড়ে থাকি। চার নম্বর যে মাসালাটি সেটি হচ্ছে তৃতীয় রাকাতে যদি কোনো মহিলা দোয়ায়ে কুনুত পড়তে ভুলে যান এবং ভুলে আপনি রুকুতে চলে যান এবং রুকুতে গিয়ে আপনার স্মরণ হয়, তবে আর দোয়ায়ে কুনুত আপনাকে পড়তে হবে না এবং রুকু থেকে ফিরবে না, বরং রুকু করে নামাজ শেষে সাহু সেজদা আপনাকে দিতে হবে। অবশ্যই যদি রুকু থেকে ফিরে গিয়ে খাড়া হয়ে দোয়ায়ে কুনুত পড়েন তবু আপনার নামাজটি হয়ে যাবে, কিন্তু এরূপ করা কোনো অবস্থাতে আপনার ঠিক হবে না। এরপর আপনাকে সাহু সেজদা করতে হবে। পাঁচ নাম্বার যে মাসালাটি সেটি হচ্ছে যদি প্রথম বা দ্বিতীয় রাকাতে দোয়ায়ে কুনুত পড়তে আপনি ভুলে পড়ে ফেলেন তাহলে এটা দোয়ায়ে কুনুত হিসেবে ধরা হবে না, তৃতীয় রাকাতে আবার আপনাকে দোয়ায়ে কুনুত পড়তে হবে। আজকের ভিডিও থেকে এখন আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে যদি কোনো মহিলা দোয়ায়ে কুনুত না পারেন তাহলে আপনি দোয়ায়ে কুনুতের জায়গায় কি পড়বেন? দোয়ায়ে কুনুতের জায়গায় আপনি এই তাসবিহটি পড়তে পারেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। সকলে এই তাসবিহটি পারেন। এরপর আমি আবার আপনাদেরকে খণ্ডে খণ্ডে বলে দিচ্ছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। এরপর যে সমস্ত মা বোনেরা আরবিতে এই তাসবিহটি না পারেন আপনাদের জন্য বাংলাতে উচ্চারণটি বলে দিচ্ছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। এতটুকু যদি কোনো মহিলা মুখস্থ করতে না পারেন তাহলে আপনি শুধুমাত্র আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি এতটুকু তিনবার পড়বেন। তিনবার পড়লেই আপনার তাসবিহটি আদায় হয়ে যাবে। এখন আমরা বিতিরের নামাজের নিয়ত এবং বিতিরের নামাজটি সম্পর্কে জেনে নেই। এশার নামাজের পর বিতিরের তিন রাকাত নামাজ ওয়াজিব পড়তে হয়, একে বিতিরের নামাজ বলে। এর ওয়াক্ত এশার পর থেকে শুরু করে ফজর ওয়াক্ত পূর্ব পর্যন্ত বহাল থাকে। অর্থাৎ এর প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রাব্বিয়াল আলা এবং দ্বিতীয় ও তৃতীয় রাকাতে যথাক্রমে সূরা কাফিরুন এবং সূরা ইখলাস পড়তে হয়। এখন আমরা আপনাদেরকে শিখাবো বিতিরের নামাজের আরবি নিয়ত এবং কি বাংলা নিয়ত। বিতিরের নামাজের আরবি নিয়তটি হচ্ছে এভাবে করবেন, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাআতি, যেহেতু তিন রাকাত এ কারণে সালাসা রাকাআতি সালাতিল বিতরি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। আমি আপনাদের মুখস্থের সুবিধার্থে এই আরবি নিয়তটি আমি আবার আপনাদেরকে বলে দিচ্ছি, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাআতি।
সলাতিল বিত্রি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। যে সমস্ত মা বোনেরা আরবিতে না পারবেন, আপনারা বাংলাতে নিয়তের উচ্চারণটি এভাবে করে নেবেন। নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতি সলাতিল বিত্রি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। অথবা আপনি নিজ মাতৃভাষা নিয়তটি এভাবে করতে পারেন, আমি কেবলামুখী হয়ে আল্লাহর ওয়াস্তে তিন রাকাত বিতিরের নামাজ পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।